মকা মাছ ধনে পাতা খুবই সুস্বাদু। Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ মকা মাছ রান্না করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe, please please. নতুন রাঁধুনিদের জন্য এই রেসিপি। মকা মাছ নিয়েছি, মকা মাছের মুড়ু রেখেছি, ভাজা করব এগুলি আরেকদিন। ভালো করে ধুয়ে নিয়েছি, পেটিটাও পরিষ্কার করে নিয়েছি। তারপর কি করব দেখাবো। নুন হলুদটা মকা মাছের মধ্যে সুন্দর করে মিশিয়ে নিলাম। কড়াই গরম করে কড়াইতে অল্প পরিমাণে তেল দিয়েছি। তেলটা গরম হচ্ছে, কড়াইতে মাখিয়ে নিচ্ছি। এই তেলেই রান্না হয়ে যাবে। এই তেলে কালো জিরে ফোড়নে দিচ্ছি। কালো জিরেটা ফুটবে, তাহলেই রান্না ভালো হবে। কালো জিরেটা ফুটে ওঠার পর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এই কালো জিরের মধ্যে। পেঁয়াজ ভাজা হওয়ার জন্য অল্প নুন দিলাম। মনে রাখতে হবে পেঁয়াজ ভাজাতে নুন দেওয়া হয়েছে, তবেই ব্যালেন্স হবে নুনে, না হলে নুন বেশি হয়ে যাবে রান্নাতে। পেঁয়াজ এখানে ভাজা হবে, কখন মাছ দেব, পেঁয়াজের রঙটা কীরকম হবে এটা দেখাবো। এই যে এরকম হয়েছে পেঁয়াজের রঙটা। আর নুন হলুদ মাখা মকা মাছ দিয়ে দিলাম পেঁয়াজের সাথে। লো ফ্লেমে এগুলি পেঁয়াজের সাথে কালো জিরের সাথে মিশিয়ে নিচ্ছি। দুই তিন মিনিট এরকমভাবে মিশিয়ে নিলাম মশলার সাথে। মশলা বলতে কালো জিরে আর পেঁয়াজ যে ভাজা হয়েছিল এগুলি। এখন ঝোলের জন্য গরম জল দিয়ে দিলাম। ঝোলটা পাতলা হবে। সবসময় তো গুরুপাক খাবার খাওয়া হয়, এরকম একটা পাতলা সহজপাচ্য রান্না করলাম বয়স্ক বাচ্চা সবার জন্য। জল দিয়েছি ঝোলের জন্য, নুন দিলাম, হলুদ দিলাম পরিমাণ বুঝে। নুন হলুদ মিশিয়ে নিচ্ছি। এখন এটা ঢাকা দিয়ে দেব, সেদ্ধ হবে। পাঁচ মিনিট লো ফ্লেমে সেদ্ধ হবে। তারপর চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা একটু কাঁচা কাঁচা থাকবে, ভাত দিয়ে মেখে খেতে ভালো লাগবে। মাছ তো সেদ্ধ হয়ে গেছে, কাঁচা লঙ্কাটা অল্প সেদ্ধ হবে, ঢাকা দিয়ে দেব। এভাবে রান্না হতে দিতে হবে। মাছের ঝোলটা ভাত দিয়ে বেশ ভালো লাগবে, পেট ঠান্ডা থাকবে। এভাবে ধনে পাতা নিয়েছি, এটা দিয়ে দেব। ভালো লাগলে মোবাইলে লাইক করো, সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করো, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। এভাবে ধনে পাতাটা মিশিয়ে নিচ্ছি। এটা আপনারা রান্না করে খাবেন, আমার খুব ইচ্ছে। Evergreen seven five seven চ্যানেলে ভালো ভালো রান্না আছে, ভিজিট করে দেখো। ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো। এভাবে রান্না করে খাও, আমার ইচ্ছে। ভালো থাকো, ধন্যবাদ।